সুগন্ধা হোম সার্ভিসে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে আমরা গ্যাস সিলিন্ডার ডেলিভারি স্টার্ট করেছি। তার আগে বলে নেই, বিগত সময় আমি 5 বছর গ্যাস সিলিন্ডার মানুষের বাসায় ডেলিভারির কাজ করেছি। মাঝখানে কিছুদিন অফ ছিল, এখন আবার 3-4 মাস যাবৎ আবার নতুন করে স্টার্ট করেছি। আপনারা আমার কাছ থেকে গ্যাস সিলিন্ডার ডেলিভারি করালে কি কি সুবিধা পেতে পারেন? আজকে আমি জামালপুরে এসপি সাহেবের বাসার পিছনে একটা বাসাতে গ্যাস সিলিন্ডার ডেলিভারি দিতে আসছি। ওই বাসায় একটা ওষুধের প্রয়োজন ছিল। বৃষ্টির দিন, ওই বাসাতে পুরুষ লোক না থাকার কারণে গ্যাস সিলিন্ডারের পাশাপাশি আমরা একটি ওষুধ ওই বাসায় দিয়ে যেতেছি। এটার জন্যে অতিরিক্ত কোনো চার্জ আমরা নিচ্ছি না, শুধুমাত্র যে দোকান থেকে এই ওষুধটি আমি নিয়েছি ওই পরিমাণ মূল্য দিলেই হবে। পাশাপাশি গ্যাস সিলিন্ডার ঘরে বসে আপনারা পাচ্ছেন। আপনারা যারা দেশ ও বিদেশ থেকে গ্যাস সিলিন্ডার অর্ডার করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যাস সিলিন্ডারের পাশাপাশি ছোটোখাটো যে ফরমাইশগুলি আছে, ওইগুলো চাইলে আপনারা আমাদের মাধ্যমে করাতে পারেন। অতি শীঘ্রই আমরা মুদি মালামাল বাসায় পৌঁছে দেওয়ার জন্যে সর্বাত্মক চেষ্টা করছি। শুরু করার পর আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা আমাদের মাধ্যমে গ্যাস সিলিন্ডার ডেলিভারি নিতে চাইলে সময় বাঁচবে, টাকা বাঁচবে, পরিশ্রম বাঁচবে এবং ঘরে বসেই গ্যাস সিলিন্ডার পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।